ইহুদির বাচ্চা যুবক, সে সদা সর্বদা অপেক্ষায় থাকতো আমার রহমতের নবী, বরকতের নবী তিনি কখন মসজিদে নববীতে প্রবেশ করবে। আমার নবী মসজিদে প্রবেশ করত, ইহুদির বাচ্চা যুবক আমার নূরের নবীজির কদম মুবারকের জুতা মুবারকটাকে সে এসে হাতে নিয়ে তার বুকের সঙ্গে চাপ দিয়ে ধরে রাখতো। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, শুধু বুকের সঙ্গে জড়িয়ে ধরে রাখতো তাই নয়, জুতা মুবারকের মধ্যে যদি বিন্দু পরিমাণ ধুলা লেগে থাকতো তার গায়ের জামা দিয়া ধুলাগুলোকেও সাফাই করতো। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, নবী যখন ওযু করতেন ওযুর পানিগুলো এগিয়ে পিছিয়ে দিত। সুবহানাল্লাহ। ওযু করা শেষ, অবশিষ্ট যেই পানি থাকতো ইহুদির বাচ্চা যুবক ওই পানিগুলোকে পান করতো। সুবহানাল্লাহ। হঠাৎ করে একদিন সালাতুল আসর নামাজের পরে রহমতের নবী আমার সাহাবীদেরকে উদ্দেশ্য করে বললেন, ও আমার সাহাবীরা, ইহুদির বাচ্চা যেই যুবক আমি রাসূলের খেদমত করত, জুতাগুলোকে তার বুকের সঙ্গে ধরে রাখতো, জুতার ধুলাগুলোকে সাফাই করত, ওযুর পানিগুলো এনে দিত, সেই যুবকটার কি হয়েছে? তাকে আজকে বেশ কিছুদিন যাবত আমি কেন দেখি না বলো? সাহাবীরা ডেকে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও গো নবীজি, সেই যুবকটা অসুস্থতার মধ্যে রয়েছে, যার কারণে আপনি রাসূলের খেদমত করতে মসজিদে নববীতে আসতে পারে না। আপনারা সবাই জানেন রহমতের নবী আমার বরকতের নবীজি, তিনার দিলের মধ্যে বড় মায়া ছিল, তিনি উম্মতের জন্য দয়ার সাগর পরি। সুবহানাল্লাহ। সালাতুল আসর নামাজের পরে আমার নবীজি একদল সাহাবীর কাফেলা লইয়া ওই যুবকের বাড়ির দিকে, যুবককে দেখার জন্য তার বাড়ির দিকে রওনা করেছেন। সুবহানাল্লাহ। রহমতের নবী যুবকের বাড়ির দিকে যাচ্ছেন, এই দৃশ্যটা যুবকের বাবার চোখে ধরা পড়ল। ইহুদির যুবকের বাবা ছিল ইহুদি ধর্মের অনেক বড় আলেম, মাহের পণ্ডিত ব্যক্তি, তাওরাত কিতাবের ইলম রাখত সে। নবীজিকে দেখা মাত্রই যুবকের কর্ণকহরে খবর পৌঁছে দিল, যুবক, যেই নবীজির খেদমতে তুমি সময় দিতা ওই নবীজি আমাদের বাড়িতে আসতেছে। সুবহানাল্লাহ। যুবকটা ছিল শোয়ারত অবস্থায় অসুস্থতার কারণে, তার কর্ণকহরে যখন খবর পৌঁছে গেল রহমতের নবী তার বাড়িতে যাচ্ছে, যুবকটা আর শুয়ে থাকলো না, যুবকটা বসে পড়ছে। সুবহানাল্লাহ। এটা হচ্ছে রাসূলের ক্ষেত্রে আদব। দুনিয়ার সবকিছু পরে, আগে হচ্ছে নূর নবীর ক্ষেত্রে আদব। যার আদব নাই তার ঈমান নাই, ঠিক কিনা বলেন? সেজন্য কবি কাজী নজরুল বলেছে, বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় মুনাফিক তোমরা, রাসূলের দুশমন, ঠিক কিনা বলেন? মেরে ভাই, বাংলাদেশের গুটি কয়েকটা নেতা তাদের বিরুদ্ধে কথা হইলে রাস্তার মধ্যে আগুন জ্বলে, নেত্রীর বিরুদ্ধে কথা হইলে ধর্মকট হয়, পিকেটিং হয়, হরতাল হয়। আমরা পরিচয় দেই আমরা মুসলমান আশেকে রাসূল, অথচ 95% মুসলমানের দেশে বিশ্ব মানবতার মুক্তির দিশারি রহমতের নবীজির সম্মান নিয়ে টানাটানি হয়, মুসলমানের ঈমান জাগ্রত হয় না, ঠিক কিনা বলেন? সেই কথাটাই বাস্তব। নবীজির অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় তোমরা মুনাফিক, রাসূলের দুশমন, ঠিক কিনা বলেন? সেজন্যে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে একত্রিত হয়ে একটাই স্লোগান, যদি দয়াল নবীর বিরুদ্ধে বাংলার আকাশের নিচে জমিনের উপরে কেউ বিন্দু পরিমাণ বেয়াদবি করে, মুসলমান তাওহীদি জনতা তার জবান টেনে ছিঁড়ে ফেলবে, ঠিক কিনা বলেন? সেজন্য বাংলাদেশের সরকারকে ব্লাসফেমি আইন চালু করতে হবে, ঠিক কিনা বলেন? আপনারা পাকিস্তানের দিক তাকায় দেখেন, আফগানিস্তানের দিকে তাকায় দেখেন, নবীজির বিরুদ্ধে যদি কেউ বেয়াদবি করে তাকে ফাঁসির কাষ্ঠে ঝুলানো হয়, ঠিক কিনা বলেন? সোনার বাংলাতেও ওই আইনকে, ওই আইনের বিল পাশ করতে হবে, ঠিক কিনা বলেন? আসুন আমার ভাইয়েরা, সর্বপ্রথম হচ্ছে রাসূলের ক্ষেত্রে আদব। যার মধ্যে রাসূলের আদব নাই তার সিনার মধ্যে ঈমান নাই, ঠিক কিনা বলেন? যুবকের বাড়িতে রহমতের নবীজি প্রবেশ করেছেন, সুবহানাল্লাহ। আমার নবীজি ঘরের ভিতরে প্রবেশ করার পরে ইহুদি ধর্মের যুবক রহমতের নবীজির চেহারা পানে তাকাইয়া অজর দ্বারায় কান্না করতে লাগলো। একবার সেই যুবক নবীজির চেহারার দিকে তাকায়, আরেকবার সেই যুবক আল্লাহর আকাশের দিকে তাকায়, আরেকবার সেই যুবক ইহুদি ধর্মের বাবার চেহারার দিকে তাকায়। আমার নবী ডেকে বলল, যুবক রে, ও যুবক, কান পেতে তুমি ভালো করে শুনে নাও। বেশ কিছুদিন আমি রাসূলের খেদমতে তুমি সময় দিয়েছো, আমার ওযুর পানিগুলো তুমি এনে দিয়েছো, যুবক রে খেদমত করেছো, ভালো কথা। কিয়ামতের ময়দানে আমি নবী খেদমতের বিনিময়ে তোমাকে কোনো উপকার করতে পারবো না, কি করতে পারবো না? এই কথা নবী কেন বললেন? ইহুদির বাচ্চা সেই যুবকের সিনার মধ্যে ঈমানের দৌলত ছিল না, ঈমান নাই, নবী কোনো উপকার করবে না। যুবকের বাবা তাওরাতের এলেম রাখতো, সে বুঝতে পেরেছে তার সন্তান মনে হয় পৃথিবীতে আর বেশি সময় জীবিত থাকবে না। যুবকের বাবা ডেকে বলল, যুবক রে, ওরে আমার সন্তান, তুমি আমার দিকে তাকায়ও না, আকাশের দিকেও তাকায়ও না। আতি আবুল কাসিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জলদি করে রে যুবক, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতের মধ্যে হাত রেখে তুমি কালিমা পড়ে ঈমান আনয়ন করে নাও। সুবহানাল্লাহ।
এই কথা বলতে দেরি, যুবকটি ডেকে বলল, হাতি ইয়াদাক উবায়ুকা ইয়া রাসূলুল্লাহ, হুজুর গো আপনার নূরের হাতটা বাড়ায়া দেন আর আমারে পরায়া দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যুবকটা ঈমান আনছে, কি আনছে? হযরত বেলাল মসজিদ আন-নববী শরীফের মধ্যে সালাতুল মাগরিবের আজান দিয়া দিলেন। রহমতের নবী সাহাবীর কাফেলা লইয়া মসজিদে নববীতে চলে গেলেন। সুবহানাল্লাহ। মাগরিবের জামাতের সময় হয়ে গেল, নবীজি নামাজ পড়াবেন, নামাজও শুরু করে দিছেন। মাগরিব নামাজ পড়া শেষ, কে যেন এসে আউলা কেশে পাগলের বেশে রহমতের নবীজির বরকতের করণ মুবারকে খবর পৌঁছে দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও গো নবীজি, যেই যুবকটা আপনার হাতের মধ্যে আসর নামাজের পরে কালিমা পরে ঈমান এনেছিল, সেই যুবকটা দুনিয়ার বাড়ি থেকে আল্লাহর ডাকে সাড়া দিয়ে আল্লাহর কাছে চলে গেছে। আল্লাহু আকবার। ঈমান নাই নবী উপকার করবে না। ঈমান আনয়ন করার পরে ইহুদির বাচ্চা যুবক দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে আমার নবী যখন এই খবর শুনতে পেল, আমার নবী ডেকে বলল, সাহাবীরা তার গোসলের ব্যবস্থা করো, কাফনের ব্যবস্থা করো, আমি নবী জানাজার নামাজ জান্নাতুল বাকিতে নিজে ইমামতি করে পড়াবো। সুবহানাল্লাহ। তার গোসল করানো হয়ে গেল, যুবকের কাফন পরানো হয়ে গেল, লাশ উঠে পড়েছে ওই মসজিদের চারিপায়া খাটের মধ্যে লাশ চলছে জান্নাতুল বাকিতে। আমার নবী জানাজা পড়ানোর জন্য লাশের আগে আগে জান্নাতুল বাকির ময়দানে হেঁটে যাচ্ছে। সুবহানাল্লাহ। আমার নবী যখন জানাজা পড়াতে যান, রহমতের নবী পুরা পায়ের তালু মুবারক এই জমিনের মধ্যে রাখেন নাই, বৃদ্ধা আঙ্গুলের উপর ভর করে করে রহমতের নবী জান্নাতুল বাকির ময়দানে গিয়েছেন। সুবহানাল্লাহ। জানাজা যখন শেষ, দাফন যখন কমপ্লিট হয়ে গেল, আল্লাহ রাসূলের একজন সাহাবী রহমতের নবীকে বলল, ওগো নবীজি, আপনি যখন জানাজার নামাজ পড়াতে গেলেন, ওগো নবী আপনি পুরা পায়ের তালু কেন জমিনে রাখেন নাই, সেই কথাটা আমরা জানতে চাই। আমার নবী ডেকে বলল, ও সাহাবীরা তোমরা শোনো, এই যুবকটা ঈমান আনয়ন করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপরে এত বেশি রাজি খুশি হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপর রাজি খুশি হয়ে আকাশের রহমতের দ্বার আল্লাহ খুলে দিছে। সুবহানাল্লাহ।
আর এত বেশি রহমতের ফেরেশতা মদিনা মুনাওয়ারার মাটিতে নাজিল হয়েছে এই জানাজার মধ্যে অংশগ্রহণ করার জন্য। মা কদারতু আনবাতিনা কদামাইয়া মিন কাসরাতিল মালায়েকা, ফেরেশতার আধিক্যের কারণে আমি নবীজি মদিনা মুনাওয়ারার মাটিতে পুরা পায়ের তালু রাখার জায়গা পাই নাই। এবার বলেন ইমানের দাম আছে না নাই? ইমানটা কি? ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি বলেন, মুজাররাদু তাসদীকিন নবিয়্যি মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানার নামই হলো ঈমান। পড়ি সুবহানাল্লাহ। আজকে অনেকে বলে আশিকে রাসূল, গলা ফাটায় ফেলে, অথচ যদি রাসূলের সম্মানে রাসূলের ইজ্জাতে যখন কাফেররা আঘাত করে, আমরা যখন তাদেরকে খতমে নবুয়তের প্ল্যাটফর্মে ডাকি, তখন তারা আসে না, ঠিক কিনা বলে? বাংলাদেশের মধ্যে সবচাইতে বড় শয়তান, কুখ্যাত পাপিষ্ঠ জাহান্নামের কুকুর হচ্ছে কাদিয়ানি সম্প্রদায়, ঠিক কিনা বলেন? এই যে আজকের এই মহাসম্মেলন, তাহরিকে খতমে নবুয়ত বাংলাদেশ, তিতাস এবং দাউদকান্দি যৌথ সংগঠনের উদ্যোগের সম্মেলন। এখন খতমে নবুয়তের সম্মেলনটা কেমন? খতমে নবুয়ত মূলত কি? আব্বাসী হুজুরের জবানে হুজুর বলেন, খতমে নবুয়তের আন্দোলন সবচেয়ে বড় আন্দোলন, খতমে নবুয়তের জিহাদ সবচেয়ে বড় জিহাদ, ঠিক কিনা বলেন? নবীজির সম্মানের চাদর নিয়ে টানাটানি করে কুখ্যাত পাপিষ্ঠ কাদিয়ানি সম্প্রদায়। কারা? কারা? কাদিয়ানি সম্প্রদায়। তারা আমাদের নবীকে শেষ নবী হিসাবে মানে না, তারা নিজেরাই মিথ্যা নবুয়ত দাবি করে পড়ি নাউজুবিল্লাহ। মুসলমান, এই দেহের মধ্যে যদি এক ফোঁটা রক্তের বিন্দু থাকে, আমরা কি কাদিয়ানীদেরকে কখনোই মুমিন মুসলমান মনে করতে পারি? তারা হচ্ছে শেষ দরজার কুখ্যাত পাপিষ্ঠ কাফের, ঠিক কিনা বলেন? তাদেরকে যারা কাফের বলবে না, তারাও কাফের, ঠিক কিনা বলেন? কারণ আমার নবীজির পরে কোনো নবী আসবে, তিনি হচ্ছেন খাতামুন নবিয়্যিন, সর্বশ্রেষ্ঠ ও সর্বশেষ, উনার পরে কোনো নবী রাসূল আসবে? সম্মানিত ভাইয়েরা, আমার রাসূলের প্রতি ঈমানটা আমাদেরকে রাখতে হবে। রাসূলের প্রতি যার ঈমান নাই, রাসূলের প্রতি যার ইশক মহাব্বত নাই, সে কোনোদিনও কখনোই নিজেদেরকে ঈমানদার দাবি করতে পারবে। সেজন্যে রহমতের নবীর শানে কোনো প্রকার কোনো ধরনের বেয়াদবি করা চলবে না, ঠিক কিনা বলেন? নবীজির শানে আপনি যদি আল্লাহর ইবাদত করে থাকেন, আল্লাহর কাছে সাহায্য চেয়ে থাকেন, সিরাতে মুস্তাকিমের পথে চলতে চান, আপনি যদি এই পথের পথিক হন, তাহলে নবীজির ক্ষেত্রে শব্দ চয়ন করার ক্ষেত্রে খুব সতর্কতা অবলম্বন করতে হবে, ঠিক কিনা বলেন? অনেকে বলে নবীজি আমাদের মতো, নবীজির শানে মতো শব্দ ব্যবহার করা বেয়াদবি, ঠিক কিনা বলেন? নবী আমাদের মতো নয়। আবু বকর, ওমর, উসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম, উনাদের মতো সাহাবীরা বলেছে, ক্বালু লাসনা।
নাকা হাই আতিকা ইয়া রাসূলুল্লাহ, হে রাসূল আপনি আমাদের মতো না, আমরা আপনার মতো না। পড়ি সুবহানাল্লাহ। আবু বকরের মতো সাহাবী, ওমরের মতো সাহাবী, ওসমান গনির মতো সাহাবী, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সাহাবী, তারা যদি বলে নবীজি আপনি আমাদের মতো না, আমরা আপনার মতো না, আমি আপনি কি বলতে পারি নবীজি আমাদের মতো? নবীজিকে যদি আমাদের মতো মনে করি আমরা সঙ্গে সঙ্গে বেঈমান হয়ে যাব, ঠিক কিনা বলেন? সেজন্যে নবীজির ক্ষেত্রে কথা বলতে খুব আদব দরকার। কি দরকার? অনেকে বাংলাদেশে আইসা মানুষের ভিড়ে নবীজির শানে কি বলবে, কি শব্দ ব্যবহার করবে, তারা তাদের মাথার হুঁশ জ্ঞান হারিয়ে ফেলেছে, ঠিক কিনা বলেন? নবীজির শানে এমন কিছু শব্দ ব্যবহার করে, শব্দ ব্যবহার করতে দেরি, তার ঈমান চলে যেতে দেরি হয় না, ঠিক কিনা বলেন? নবীজিকে অনেকে বলে কাউবয়, কি বলে? নবীজির শানে কি এই শব্দ মানানসই? যারা এই শব্দ ব্যবহার করবে তারা শেষ দরজার বেয়াদব, ঠিক কিনা বলেন? তারপরে তাদের জন্য তাওবার দরজা খুলে আছে। যদি তারা তাওবা করে ফিরে আসে, আল্লামা আব্বাসী হুজুর তাদেরকে ফুলের তোড়া দিয়ে বরণ করে বুকে নিবেন, ঠিক কিনা বলেন? মনীষীর হাতের মধ্যে 2 লক্ষ মতান্তরে 3 কোটি অমুসলিম ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, পড়ি আল্লাহু আকবার। ওই মহান মনীষীর নামে আমার মাদ্রাসার নাম হুজুর নামকরণ করেছেন কারামাতি আরাবিয়া মাদ্রাসা। ওই মাদ্রাসার দিকে আপনারা খোঁজ খবর রাখবেন এবং আমি আপনাদের কাছে আমার জন্য দোয়া চাই, আমার সম্মানিত উস্তাদের জন্য দোয়া চাই এবং তাহরিকে খতমে নবুয়াত দাউদকান্দি তিতাস যৌথ সংগঠনের সকল কর্মী ভাইদের জন্য আমি আপনাদের কাছে দোয়া চাই। সম্মানিত সুধী, আগামী 18ই জানুয়ারি আব্বাসী হুজুর করিকান্দি কলাকান্দি রাত 8টার সময় বয়ান করবেন, রোজ শনিবার। আগামী 18 তারিখ আব্বাস হুজুর আসবেন এবং আগামী 16 তারিখ আপনাদের বানিয়াপাড়া দরবারে আব্বাসী হুজুর রাত 11 ঘটিকার সময় বয়ান করবেন। এই দাওয়াতগুলো মনে রাখবেন। বিদায় নিচ্ছি। কেউ যদি বিন্দু পরিমাণ কোনো কষ্ট পেয়ে থাকেন ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।